আমি কিছুক্ষণের জন্য হলেও শাকিব খান হতে চাইতাম। মানে কি চলে তার ব্রেইনে এটা একটু
এটা বোঝার জন্য।
কিছুক্ষণের।
হ্যালো ভিউয়ার্স, এবার বুবলি এটা কি বলল, কিছুক্ষণের জন্য হলেও তিনি শাকিব খান হতে চান। কারণ কি, শাকিব খান হবেনই বা তিনি কেন? শাকিব খানের মাথায় কি চলে এটা দেখার জন্যই কিন্তু বুবলি শাকিব খান হতে চায়। বুবলির চ্যানেল 24-এই কিন্তু ঈদের একটি শো করার জন্য যায়। সেখানে তাকে উপস্থাপিকাই বলেন, আপনি যদি হঠাৎ করেই ঘুম থেকে উঠে দেখেন আপনি একজন নায়িকা হয়ে গিয়েছেন, তাহলে কোন নায়িকাকে আপনি ফলো করবেন? উপস্থাপিকার এরকম কথাই কিন্তু বুবলি কোনো নায়িকার নাম না বলেই কিন্তু ডাইরেক্ট শাকিব খানের নাম বলে ফেললো যে আমি যদি হঠাৎ করে এরকম কিছু হয়েই যায় তাহলে আমি শাকিব খান হতে চাই। কিন্তু কেন বুবলি হঠাৎ করেই শাকিব খান হতে চান? বুবলি বলেন শাকিব খানের মাথায় কি চলে সেটা জানার জন্যই তিনি শাকিব খান হতে চায়। তাহলে কি এতদিন সংসার করেও কি চলে শাকিব খানের মাথায় সেটা জানতে পারেননি বুবলি? হঠাৎ করেই শাকিব খান হতে হবে, এটা নিয়ে হচ্ছে আলোচনা সমালোচনা সোশ্যাল মিডিয়াতে। অনেকেই মন্তব্য করেছে সেখানে শাকিব খানের নাম মুখে না নিলে তার অনুষ্ঠান জমেই না, ঈদ আসলেই চলে বলে কৌশলেই শাকিব খানের নাম নিতেই হবে বুবলির, এমনটাও মন্তব্য করেছেন অনেকে। কারণ সেখানে বুবলিকে প্রশ্ন করা হয়েছে ঘুম থেকে উঠেই যদি আপনি কোনো একজন নায়িকা হয়ে যান তাহলে কোন নায়িকা হতে চান? এরকম প্রশ্নের উত্তর তিনি নায়ক হতে চান, তাও আবার শাকিব খান। এজন্যই অনেকের এরকম রিয়াকশন মন্তব্য। অনেকেই বলছে যে বুবলি শাকিব খানকে বিক্রি করে খায়। এই ঈদেই মুক্তি পেয়েছে বুবলির অভিনীত রিভেঞ্জ সিনেমা, যেটার আলোচনাই নাই কোনো সোশ্যাল মিডিয়াতে। এটা কি হলে মুক্তি পেয়েছে নাকি পায় নাই সেরকম কোনো নামগন্ধও আসে না সোশ্যাল মিডিয়াতে। এই সিনেমার পরিচালক ইকবাল, যিনি একটু বেশি কথাই বলেন শাকিব খানকে নিয়ে, এবং নায়ক রোশন, নায়িকা বুবলি। তো যাই হোক ভিউয়ার্স, শাকিব খানকে নিয়ে বুবলি এরকম মন্তব্য করায় আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। হঠাৎ করে কেনই বা তিনি শাকিব খান হতে চায় এবং শাকিব খান হয়েই বা তিনি কি করবে?